শুভেন্দু অধিকারীকে জেরথানে নির্বাচন করে দেখানোর চ্যালেঞ্জ ছুড়লেন তৃণমূল নেতৃত্ব। মঙ্গলবার পূর্ব মেদিনীপুরের এগরা ১ ব্লকের জেরথানে সাংবাদিক সম্মেলন করে সেই চ্যালেঞ্জ ছুড়ে দিলেন স্থানীয় অঞ্চল নেতৃত্ব। প্রসঙ্গত, গত 22 ডিসেম্বর এগরা দীঘা মোড়ে এক সভায় উপস্থিত হয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচন এগরা থেকে সরিয়ে জেরথানে নিয়ে যাওয়া হয়েছিল। ওখানে আইয়ুব খানের মতো একজন জঙ্গির নেতৃত্বে ভোট লুট করা হয়েছে। পাশাপাশি আইয়ুব খানকে দেখে নেওয়ার হুঁশিয়ারিও দিয়েছিলেন তিনি। সেই প্রসঙ্গে এদিন জেরথান অঞ্চল তৃণমূলের সভাপতি শান্তনু মাইতি বলেন, আইয়ুব খান একজন সম্মানীয় ব্যবসায়ী এবং গ্রাম পঞ্চায়েত সদস্য। এখানে কেন্দ্রীয় বাহিনী ও সিসিটিভি ক্যামেরা লাগিয়ে নির্বাচন করা হয়েছে। কোনো রকম ভোট লুট করা হয়নি। বিরোধী দলনেতা সম্পূর্ণ মিথ্যা কথা বলছেন। আইয়ুব খান আমাদের দলের একজন গুরুত্বপূর্ণ নেতৃত্ব। শুভেন্দুকে রাজ্যের বিরোধী দলনেতা হিসেবে ভাবতেই আমাদের লজ্জা লাগে। যদি শুভেন্দুর দম থাকে, সামনের বিধানসভা নির্বাচনে এই এলাকা থেকে নির্বাচনে দাঁড়িয়ে জিতে দেখান। তিনি তৃণমূলে থাকার সময় বলতেন যে পঞ্চায়েত বিরোধী শূন্য করতে পারবে তাকে 5 কোটি টাকা পুরস্কার দেবেন। কেন বলতেন এসব? আমরা গণতন্ত্রের বিশ্বাসী। তৃণমূল মনে করে যত বিরোধী দল সোচ্চার হবে, উন্নয়ন তত বেশি হবে। মমতা ব্যানার্জির সরকারের উন্নয়ন সহ্য করতে না পেরে শুভেন্দু পাগলের প্রলাপ বকছেন বলেও কটাক্ষ করেন শান্তনু।
আমাদের রাজ্যের মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দুবাবু এসে একটা সভা করেছেন। সেখানে একটি কথা বলেছেন যেটা আমাদের অত্যন্ত মানে কি বলবো বিবেকে দংশনে লেগেছে, যে আইয়ুববাবুর মতন একজন গুরুত্বপূর্ণ নেতৃত্ব, আমাদের জেঠথান অঞ্চল তথা এগরা ১ নম্বর ব্লক সংখ্যালঘু সেলের যিনি সভাপতি, তিনি আমাদের দলের অত্যন্ত ভাইটাল একজন কর্মী, তার সম্পর্কে যা কথা বলেছেন তিনি, যে তিনি নাকি জঙ্গি, তিনি মুম্বাইতে নাকি কি ব্যবসা বাণিজ্য করেন, আর ওখানকার মুখ্যমন্ত্রী ওই শিবাজি টিবাজি নয়, এখন হচ্ছে দেবেন্দ্র ফডনবিস, অতএব আইয়ুববাবুর পার্টিকুলার্সটা দিলে আমি ওখানে উল্টে ঝুলে সোজা করে দেবো। আমি শুভেন্দুবাবুকে চ্যালেঞ্জ করতে চাই যে উনি রাজ্যের বিরোধী দলনেতা, আমাকে ভাবতেই লজ্জা লাগে। তার যদি দম থাকে এটা তিনি করে দেখান।
এরা ভয় পেয়ে এগরা জেল হাই স্কুল থেকে ভোট সরিয়ে নিয়ে গেছে জেঠথানে। তৃণমূল এখন যে কোনো ভোট নয় মাদ্রাসাতে করে, নয় মাদ্রাসাতে করে, নয় কোথায় মুসলমান বেশি আছে ওইটা খুঁজে খুঁজে করে। এই আয়ুব বেটা, আপনি নাকি মুম্বাইতে ব্যবসাপত্র কিসব করেন টরেন, ওখানে কে মুখ্যমন্ত্রী হয়েছেন জানেন তো? ছত্রপতি শিবাজি মহারাজের জায়গায় দেবেন্দ্র ফডনবিসের। ও ডিটেলসটা আমাকে দেবেন, ডিটেলসটা আমাকে শুধু দেবেন, কি করে উল্টো ঝুলিয়ে সোজা করতে হয়। আমার নাম শুভেন্দু অধিকারী, আমি করে দেখাবো।
Bureau report, Bangabarta.